আধারে মোবাইল নম্বর সংযোগের পরে বাড়িতে এলো আধার সংস্থার চিঠি। দক্ষিণবঙ্গের পর এবার উত্তরবঙ্গের জলপাইগুড়িতে এক ব্যক্তির বাড়িতে ডাকযোগে পৌঁছলো আধার সংস্থার চিঠি। জলপাইগুড়ি পান্ডাপাড়া কালীবাড়ি পোস্ট অফিস থেকে চিঠি পান খড়িয়া গ্রাম পঞ্চায়েতের ডাঙ্গাপাড়া এলাকার বাসিন্দা মুকুল দাস। তার দাবি, সেই চিঠিতে তার আধার কার্ড আপডেট করার কথা জানানো হয়েছে। গ্রামের একজনের আধার কার্ড সংক্রান্ত চিঠি এসেছে শুনে মুকুল দাসের বাড়িতে জড়ো হয় ওই গ্রামের বহু মানুষ। স্থানীয় পোস্ট অফিসের তরফে জানানো হয়েছে, তাদের কাছে এই এলাকার জনা পঁচিশে মানুষের আধারের চিঠি এসেছে, কিন্তু সেই চিঠিতে কি আছে তা তাদের জানা নেই। স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্যর দাবি, গ্রামের মানুষের মধ্যে আধার নিষ্ক্রিয় হওয়ার ঘটনা নিয়ে আতঙ্ক ছড়িয়েছে।
হুম।
হ্যাঁ, দুই হাজার ষোলোতে বানানো হয়েছিল, আপডেট আপডেট করতে বলছে।
তো এই যে চিঠিটা আসার পরে কি আপনি একটু চিন্তায় পড়েছেন না?
চিন্তায়, হ্যাঁ চিন্তায় পড়েছি।
কেন?
এই যে
আমরা সাধারণ মানুষ, আমরা এত ইসে করবো কেমন এগুলা?
হ্যাঁ,
এই যে চিন্তায় পড়ছি আমরা, মানে এতটা তো আর আমরা এতটা বুঝি না যে কি ব্যাপারে আসলো, সেটাই আর কি।
আমার কাজ নাই, আমরা বাতি খাই পারি না।
কিসের চিন্তা? এই যে সামনে বিভিন্ন
এই যে সামনে বিভিন্ন কথা শুনতেছি টিভির মধ্যে, এই যে আধার লিঙ্ক অ্যান্ড লিঙ্ক লিঙ্ক টিঙ্ক তো আমি সবই করা হয়েছে আমার।
কি শুনতেছেন,
তো বারোশো টাকা দিয়ে আমি ইয়েও করেছি, লিঙ্কও করাইছি, তখন ওইটা ডকুমেন্টসও আছে আমার কাছে। তা এখন এটা কেমনে কি সংশোধন করতে হবে, এই জায়গায় যাইতে হবে।
কি চিন্তা?
আমি তো অফিস টফিস চিনি, অঞ্চলে যাই জানি, অঞ্চলে যা জানার পরে তারপরে আমি অফিসে যাব।
এবার ব্যাপারটা হচ্ছে আধার ডিঅ্যাক্টিভেশনই হোক আর যেটাই হোক, সেটা এখন হায়ার অথরিটির সঙ্গে আমরা কথাবার্তা বলবো, ঠিক আছে? বলে দেখি ব্যাপারটা কতদূর কী করতে পারি। যদি পরবর্তীতে মানে অ্যাকচুয়ালি আমি না দেখা পর্যন্ত বলতে পারছি না।
কোনো ডিসপুট থাকলে সেই
হ্যাঁ, সেটা অবশ্যই আমরা দেখবো, আমরা হায়ার অথরিটিকে ইনফর্ম করব।
হয়তো আপলোড আপগ্রেডেশন করতে পারে কিছু ডকুমেন্ট দিয়ে, সেটাই অনেকে কি চিন্তায় আছে নাকি?
হ্যাঁ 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 আপগ্রেডেশন করতেই পারে, হ্যাঁ, কিছু ডকুমেন্টস দিয়ে। না না, সে তো অবশ্যই অবশ্যই একটা ভীতি, একটা ভীতি মানুষের মধ্যে স্বাভাবিক জন্ম জন্মাবে। হ্যাঁ, দেখি এখন কতদূর কী করা যায়।
অ্যাকচুয়ালি এগুলো ইউআইডিএআই থেকে আমাদের কাছে এসছে। এবার ভিতরে কি আছে সেগুলো আমরা খুলেও দেখিনি এবং খোলার ওটা আমাদের রাইটও নেই। এবং চিঠিগুলি সব ডেলিভার, বেশিরভাগই ডেলিভার হয়েছে, কিছু রিটার্ন হয়েছে। এবার পরে শুনতে পারছি কামাতপাড়া অফিস থেকে পোস্টমাস্টার উনি বলছেন নাকি ওনার কাছে এসছে, ওই আধারগুলো ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে। তখন আমাদের কাছে এসছিল ওই এখানকার পোস্টমাস্টার, আমরা বলেছি যে এটা তো আমাদের কিছু নেই, চিঠি এসছে যেগুলো সেগুলোই ডেলিভারি হয়েছে। এবার যা কিছু আছে ইউআইডিএআই সংস্থার সাথে তারা ওনারা কন্ট্যাক্ট করে দিক। ওই চিঠির গায়ে মেল আইডি, ফোন নাম্বার সব কিছুই লেখা আছে।